বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা কিতাব শুরু করেছিলাম এবং প্রথম অধ্যায় পড়ছিলাম। তাওহীদ বিষয়ক কথা এখানে আল্লাহ তাআলা কিছু আয়াতের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, যেটা আমরা এসেছিলাম ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুই শরীক করো না, অংশীদার করো না, স্থাপন করো না। এবার আসেন কাউলুহু তাআলা কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। এই আয়াতগুলি মুখস্থ করার চেষ্টা করবেন, হ্যাঁ, ইনশাআল্লাহ পারবেন। কুল, হে রাসূল আপনি বলুন, তাআলাউ, তোমরা এদিকে আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের প্রতি যা হারাম করেছে সেটা আমি তেলাওয়াত করে শোনাই,
না, আমি এক পাশে।
আল্লাহ তুশরিকু বিহি শাইআ, সেটা হলো তোমরা তোমাদের রবের সাথে হ্যাঁ কোনো ক্রমে শিরিক করবে না। তাহলে আমরা এই আয়াতগুলি থেকে জানতে পারলাম যে আমরা দুনিয়ায় এসেছি আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য কি করেছেন, সৃষ্টি করেছেন। তথা তাওহীদ প্রতিষ্ঠা মানে সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে, আর সমস্ত তাবুতকে অস্বীকার করতে হবে।
আমি তো আমার জানা ইয়ারফোন দিতাম।
প্রিয় ভাই, আমরা তাহলে প্রথম অধ্যায় আলহামদুলিল্লাহ শেষ করলাম। না না না, প্রথম অধ্যায় শেষ হলো না তো, আরো হাদিস রয়েছে। قال ابن مسعود رضي الله عنه, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মান আরাদা আন ইয়ানজুরা ইলা ওয়াসিয়াতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আরাদা, যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে, আন ইয়ানজুরা ইলা ওয়াসিয়া, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওসিয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওসিয়াত, তথা ওসিয়াত মানে কি, ওসিয়াত কেন বলা হয়, মানুষ মৃত্যুর আগে যেটাকে ভবিষ্যৎবাণী করে দিয়ে যায়, সরি, মানুষ মৃত্যুর আগে যে কথাগুলি, আদেশগুলি দিয়ে যায়, তার মানে এটা অন্যান্য সময়ের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। তো তাই বলছেন, যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়াত দেখতে চায়, হ্যাঁ, আল্লাতি আলাইহা খাতামাহু, যার উপরেই হ্যাঁ মানে মোহর মারা হয়ে গেছে, মোহর আঙ্কিত, এই জিনিস যদি কোনো ব্যক্তি দেখতে চায়, ফালিয়াকরা, সে যেন এটা পড়ে। কাউলুহু তাআলা কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ইলা কাউলিহি তাআলা, এই পর্যন্ত। এই আয়াতটা একটু আগে তেলাওয়াত করলাম আপনাদের সামনে কিংবা তরজমা করলাম। কোন পর্যন্ত? ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ওয়ালা তাত্তাবিউস সুবুল, খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই আমার রাস্তা, এটা আমার পথ, মুস্তাকিমা যেটা মুস্তাকিম, একেবারে সরল সোজা। ওয়ালা তাত্তাবিউস সুবুল, সুতরাং তোমরা এদিক ওদিক অন্য অন্য পথ অনুসন্ধান করো না, অন্য পথের দিকে যেও না, অনুসরণ করো না। প্রিয় ভাই, এখানে গুরুত্বপূর্ণ কথা একটা, সেটা হলো কি জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাগ কেটেছে। খত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত, একটা খত মানে একটা দাগ কেটেছেন। দাগের ডাইনে বায়ে অনেকগুলি শাখা প্রশাখা আরো রাস্তা, মানে দাগ কেটেছেন। তারপর তিনি বলছেন হাদা সিরাতি মুস্তাকিম, এটাই মানে জান্নাতের রাস্তা। তো আপনি খেয়াল করে যদি দেখেন, দুনিয়ার মত মতবাদ, সেটা রাজনৈতিকভাবে যদি আপনি বলেন সেটা, অথবা যদি আমরা দেখি যে ইসলামের নামে যে সমস্ত মত পথ বের হয়েছে, যেমন জাস্ট আমি বলতে চাচ্ছিলাম না, তারপর বলি যেহেতু তাওহীদের ক্লাস, সাবেরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই যে তরিকাগুলি আছে, এগুলি প্রত্যেকটা তরিকার ভিতরে কিন্তু ইবাদতের বিভিন্ন পদ্ধতি মন গড়া, মানে নিজেরা নিজেদের মতো করে এই মানে ইবাদতগুলিকে তাদের মুরিদদের কাছে কি করেছে, উপস্থাপন করেছে, কিংবা এটাকে তারা মুরিদদের কাছে বলেছে যে তুমি এই আমলটা করবা, মানে চাপিয়ে দিয়েছে এক প্রকার বলা যায়। কিন্তু ইসলাম তো এটা না। জান্নাতে যাওয়ার পথ হলো একটা, যেটা আমরা নামাজের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান। তো সুতরাং ইসলামের মধ্যে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহ এ জাতীয় যত পথ পদ্ধতি রয়েছে এগুলি সব বেদাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে এত গ্রুপিং ছিল না। হ্যাঁ, মাসলার মধ্যে বিভিন্ন ফতোয়ার মধ্যে অনেক সময় ইখতিলাফ দেখা গিয়েছে, কিন্তু বিভিন্ন আমল, বিভিন্ন কর্মকাণ্ড কিংবা আকীদা মানহাজের ক্ষেত্রে সকলেই সমান ছিলেন। সেখানে কিন্তু কোনো ভিন্ন কোনো পথ পদ্ধতি আবিষ্কার হয়নি। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম যে বিভিন্ন সময় দেখা গেল ফতোয়ার ক্ষেত্রে কিংবা বুঝের ক্ষেত্রে মাসলা মাসাইলের পরিবর্তন কিংবা মতানৈক্য দেখা গিয়েছে, যেটা এখনো দেখা যায়। সকলেই একই, হ্যাঁ, একই ফতোয়া মানবে না, এটা স্বাভাবিক। এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের বুঝ এক এক রকম। বিসমিল্লাহ।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, যদিও আল্লাহ তাআলা এটা বলছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে এটা বলাইছেন যে এটাই আমার রাস্তা, সরল সঠিক পথের রাস্তা, সুতরাং এটারই অনুসরণ করো। তার মানে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যার উপরে ওটা, এর বাহিরে কিছু না। ওয়ালা তাত্তাবিউস সুবুল, বিভিন্ন মত পথের দিকে যাওয়া যাবে না। তার মানে আপনার সামনে কোরআন এবং সুন্নাহ থেকে কথা বললে আপনাকে মেনে নিতে হবে। অনেক সময় দেখা যায় বলে অমুক হুজুর কি তোমার থেকে কম বোঝে নাকি, অমুক পীর সাহেব কি কম বোঝে নাকি? ভাই, কথার উত্তর হলো এটা না, এটা জাহেলি কথাবার্তা। এই জন্য এখানে বলতে হবে কি, এখানে বলতে হবে সামি'না আতা'না। রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা, বিশুদ্ধ কথা আপনার সামনে যদি আসে, কোরআনের কোনো কথা যদি আসে, সাহাবাদের অধিকাংশের মত যদি সেখানে থাকে যা কোরআন এবং সুন্নাহর সাথে মিলেছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? সামি'না আতা'না, শুনলাম এবং মানলাম। তখন ভিন্ন ভিন্ন পথে যাওয়া যাবে না। উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে আমি আপনাদের সামনে একটা ইয়ে উপস্থাপন করি, একটা আসার বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবা ছিলেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার জামানায় হজ্জে তামাত্তু তিনি মাসলাহার জন্য হয়তো কিছুদিন অফ রেখেছিলেন অথবা কোনো একটা কারণে সেটা অফ ছিল। পরবর্তীতে যখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় আসলো, তো তিনি হজ্জে তামাত্তুর ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দিলেন। তখন গিয়ে কিছু মানুষ বলা শুরু করলো যে আপনার বাবাই তো হজ্জে তামাত্তু করতে নিষেধ করেছেন। তো তিনি বলতেছেন, মানে ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান আব্দুল্লাহ বলছেন, আনা আকুল قال رسول الله صلى الله عليه وسلم وأنتم تقولون قال عمر من عمر। সুবহানাল্লাহ, যে আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এই কথার প্রেক্ষিতে তোমরা উল্লেখ করতেছো কি যে তোমার বাবা বলেছে কিংবা ওমর বলেছেন এটা। তো রসুলের কথার সামনে ওমর কে? প্রিয় ভাই, কত জটিল কথা না? এখন আপনি কি বলবেন তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি সুন্নাহর বিপক্ষে কাজ করেছে? না, সুন্নাহর বিপক্ষে কাজ করেনি। তিনি মাসলাহার জন্য হয়তো দেখা গিয়েছে এমন হইতে পারে যে সেই জামানায় সবাই হয়তো তামাত্তু করতেছে, কেউ কেরান কিংবা ইফরাদ করতেছে না, কিংবা ভুলে গেছে, কিংবা কোনো একটা সমস্যা হয়েছে, এমন হইতে পারে। তিনি হয়তো সাময়িকের জন্য বলছেন যে তোমরা হজ্জে তামাত্তু আপাতত করো না, কেরান করো বা ইফরাদ করো। তো আমি বোঝাতে চাচ্ছি যে সাহাবারা এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন, শুনেছেন, তার কথা শুনেছেন বা তার আনুগত্য করেছেন, অন্য পথ মতের দিকে যাননি। তো এখানে আমরা একটা হাদিস দেখি, ওয়ান মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, এটাই তো নাকি নাকি এর পরে হ্যাঁ, এটা কি পড়ানো হয়ে গেছিল?
না শাইখ, এটা পড়ানো হয় নাই।
সাব্বাস, আমাকে বলে দিবেন। হ্যাঁ, বারাকাল্লাহু ফিকুম। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা গাধার পিঠে, হিমার গাধার পিঠে বসেছিলাম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তথা রাসূলের পেছনে তিনি কি করেছেন? একটা গাধার পিঠে বসেছিলেন। সুবহানাল্লাহ, কি সুন্দর একটা স্মৃতি আওড়াচ্ছে। হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ, যে আমি রাসূলের সাথে বসেছিলাম। ফাকাল আলী, আল্লাহর নবী আমাকে বললেন, ইয়া মুআয, মুআয, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআয, তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর কি হক আছে? সুবহানাল্লাহ। ওমা হাক্কুল ইবাদি আলাল্লাহ, আবার আল্লাহর উপরেও বান্দার হক রয়েছে। বান্দার উপরে আল্লাহর যেমন হক রয়েছে, আবার আল্লাহর উপরও বান্দার হক রয়েছে। আল্লাহর হক আছে, বান্দার হক আছে। ফাকুলতু, তখন আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল সবথেকে ভালো জানেন। দেখেন এখানে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু তখন ছোট ছিলেন, এজন্য আকীদার শিক্ষা বাচ্চাদের মানে বাচ্চা বয়সের থেকে শিক্ষা দিতে হয় এবং আদব শিখাতে হয়। ইলম কিন্তু কখনো বেয়াদবের কাছে যায় না। আমাদের মধ্যে অনেকেই দেখা যায় আদবে অনেক পিছিয়ে থাকে, আদবের দিক দিয়ে একেবারে মানে বেয়াদব যাকে বলে। এলেম কিন্তু বেয়াদবের কাছে আসে না, আসলেও সেটা থাকে না, স্থায়ী হয় না। এজন্য আদব রাখতে হবে, সম্মান দিতে হবে উস্তাদকে, বড়দেরকে সম্মান দিতে হবে এবং তাওয়াদু থাকতে হবে, বিনয়ী থাকতে হবে। প্রিয় ভাই, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ ছিলেন, তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছিলেন, কিন্তু সাহাবারা মাশাআল্লাহ তাবারাকার রহমান, যে তারা বয়সে অল্প হলেও তাদের আদব ছিল, এজন্য তারা বলে উঠলেন যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। আমরা কি করি? আমরা চিবিয়ে চিবিয়ে যেগুলি জানি না সেগুলিও বলি, যেগুলি জানি সেগুলিকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করি, অনেকটা সব জানতা সমস্যার হয়ে যায়। এটা হওয়া যাবে না। বিশেষ করে কোরআন এবং সুন্নাহ দ্বীনের বিষয়ে আমি কিংবা আপনি কথা বলতে গেলে অবশ্যই জেনে বুঝে বলতে হবে, নচেত চুপ থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই ঠিক আছে, আয়াত কুল্লু যালিকা কানা আনহু মাসউলা। আমার পাশে একটা হাফেজ বসে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার কি নেই, ইলম নেই, জ্ঞান নেই, সে ব্যাপারে তুমি কথা বলো না। কারণ তোমার কান, তোমার মুখ, তোমার চক্ষু সব কিছুকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এজন্য বিশেষ করে দ্বীনি ব্যাপারে আমরা কথা বলতে গেলে অবশ্যই জেনে বুঝে বলতে হবে। আমাদের সালাফরা তথা আমাদের ইমামদের দিকেও যদি তাকান তাহলে দেখবেন যে তাদের কাছে কোনো একটা ফতোয়া জিজ্ঞেস করলে বলতো আমি জানি না কিছু। অধিকাংশ বিষয়ে তারা বলতো আমি জানি না, আমি জানি না, আমি জানি না। আসলে তো মূল বিষয় তো আল্লাহ ছাড়া কেউ জানে না, তো এটা মিথ্যা না। এই জন্য ফটফট করে ফতোয়া দেওয়া যাবে না, চুপ থাকতে হবে। তার মানে এই নয় যে আপনি আকীদার একটা গুরুত্বপূর্ণ বিষয় জানেন কিন্তু আপনি বলছেন না, হ্যাঁ না এমন না। জেনে বুঝে আপনার যদি জানা থাকে তাহলে আপনি বলেন। তো যাই হোক, কলা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন হাক্কুল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদু, বান্দার উপরে আল্লাহর হক, আল্লাহর অধিকার হলো বান্দা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করবে না। ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, কোনো কিছুর সাথে শিরিক করবে না। প্রিয় ভাই, আমরা এই কিতাবটা পড়ছি, আমরা যদি এই কিতাবটা শেষ করি তাহলে দেখবেন আমাদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ঢুকে আছে, কিন্তু আমরা জানি না। তো আল্লাহ তাআলা যেখানে বলছেন ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, ইউশরিকু এখানে শিরকের কথা বলা হয়েছে। শিরক এখানে কিন্তু শব্দটা আম ভাবে এসেছে, আম। যখন কোনো বিষয় আম ভাবে আসে তখন তার মধ্যে সবকিছু শামিল থাকে, অর্থাৎ সবকিছু দাখিল থাকে। খাস আসলে ওটাকে খাস করে আলাদা করে দেয়া যায়। হ্যাঁ, যেমন আল্লাহ তাআলা বলছেন ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যে মহিলারা যখন তার তালাক হয়ে যাবে বা তালাক হয়ে গেলে সে ইদ্দত পালন করবে সালাসাতা কুরু, 3 কুরু পর্যন্ত। এখন 3 কুরু মানে 3 পবিত্রতা। পবিত্রতা হিসেব করেছেন হলো 3কে এই জায়গায় ফিক্সড করেছেন। আমি মূলত বোঝাতে চাচ্ছি 3 যেহেতু এখানে স্পষ্ট করে বলা হয়েছে, সুতরাং 3 হলো খাস, নির্দিষ্ট। তো তদ্রূপ এখানে ইউশরিকু মানে শিরক করা। এখন শিরক করা কিন্তু আম, একটা সাধারণ, মানে এর মধ্যে মানে খাসও আছে, নির্দিষ্ট আছে। কিভাবে নির্দিষ্ট? যেমন শিরকে আকবার অথবা আসগার। তার মানে আম যখন বলা হচ্ছে, আমের মধ্যে শিরকে আকবারও আছে, শিরকে আসগার আছে। আম মানে কিন্তু সাধারণ ভাবে, ব্যাপক ভাবে। আল্লাহ কিন্তু এখানে বলেনি ওয়ালা ইউশরিকু মানে, অথবা এখানে ইউশরিকুল আকবার, এই ধরনের কিছু বলেননি কিন্তু, যে শিরকে আকবার করা যাবে না। বলা হয়েছে শিরক ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, শিরকই করা যাবে না, সেটা শিরকে আকবার হোক বা আসগার হোক। শিরকে আসগার কেমন হইতে পারে? যেমন একটা ব্যক্তি সুন্দরভাবে নামাজ শুরু করেছিল, তেলাওয়াত করতেছিল, হঠাৎ করে সে একজন মানুষ আসলো, এবার তার তেলাওয়াতের সুমধুর সুর দিয়ে সুন্দর করে তেলাওয়াত করতেছে, যেন মানুষ শুনে বলে যে মাশাআল্লাহ লোকটার কণ্ঠটা কত সুন্দর। এই যে মানুষকে শোনানোর জন্য সে কি করল, এটাকে সুমা বলে, শোনানোর জন্য সে তেলাওয়াতকে সুন্দর করলো। অথচ এটা যদি আল্লাহর জন্য করতো তাহলে এটা ইবাদত ছিল। তো তার এভাবে যদি আপনি খেয়াল করে দেখেন যে প্রবৃত্তি যেটা বলে সেটাই করে, এটা কিন্তু শিরকে আসগর, অধিকাংশ সময় আবার শিরকে আকবরও হয়ে যায়, যে মন যা চায় তাই করে, আল্লাহ কি বললো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এদিকে ধার ধারে না। যেমন বাংলাদেশে কোনো একবার একজন বলল যে আল্লাহ আল্লাহ রসুল কি বলেছে এত কিছু জানি না, আমার পীর সাহেব যা বলেছে ওইটাই। তাহলে এটা আপনি বলেন এখানে এটা কিন্তু শিরক হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো আল্লাহর অধিকার, আপনি কোনো ক্রমেই আল্লাহর সাথে শিরক করবেন না। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক হলো আল্লাহর উপর, আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ, যে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে না যে ব্যক্তি কি করে না, শিরক করে না। তার মানে আমি যদি শিরক না করি তাহলে আমি আপনি শাস্তির হাত থেকে বেঁচে যাব। এটা আল্লাহর উপরে কিন্তু আমাদের অধিকার, আল্লাহর কাছে অধিকার যে আল্লাহ শাস্তি দেবেন, আল্লাহ আমাদের শাস্তি থেকে মুক্তি দান করবেন। কুলতু, আমি বললাম, তথা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আফালা উবাশশিরুন নাস, আমি কি মানুষকে এটা বলে বেড়াবো না, এই সুসংবাদটা দিব না যে শিরক না করলে জান্নাত, মানে আল্লাহ শাস্তি দিবে না। ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুবাশশিরুহুম ফায়াত্তাকিলু, হ্যাঁ না, হ্যাঁ তুমি তাদেরকে লা তুবাশশিরুহুম, এই জায়গা তুবাশশিরুহুম দ্বারা বোঝানো হয়েছে আই লা তুখবিরুহুম, মানুষকে এই সংবাদগুলি দিয়ে বেড়ায় না। কেন দিয়ে বেড়ায় না? কারণ যদি তুমি মানুষকে এই সংবাদ দিয়ে বেড়াও ফায়াত্তাকিলু, তাহলে তারা হাত গুটিয়ে বসে থাকবে, ইবাদত বন্দেগী করবে না। তার মানে এখানে নফল ইবাদতের কথা বলা হয়েছে যে নফল ইবাদত যত বেশি মানুষ করবে তত বেশি সে আল্লাহর কাছে মর্যাদাবান হবে। তো এই হাদিস শোনার পরে দেখা গেল কোনো ব্যক্তি শিরক করতেছে না, শুধু ফরজ ইবাদতগুলি করতেছে, যেটা বর্তমানে আরব সমাজের সাধারণ, বিশেষ করে আলেম না, সাধারণ সমাজে দেখা যায় যে অধিকাংশই আপনার ওই ফরজ সালাত পড়ে দিয়ে দৌড়। সে আপনি বলবেন যে বাড়ি যেয়ে পড়ে, আমরাও এককালে বলতাম বাড়ি যেয়ে পড়ে, হ্যাঁ এ হলো দোকানে যেয়ে দোকানদারি করতেছে, ও সুন্নাত পড়ার সময় নেই আর। আমরা যখন মসজিদে নববীর পাশে থাকতাম কিংবা যেতাম, ঘন ঘন যেতাম, বিভিন্ন দোকানদারদের সাথে আমাদের পরিচয় ছিল, আরবি হোক বাঙালি হোক কিংবা হোটেলওয়ালাদের সাথে পরিচয় ছিল, ফরজ নামাজ পড়ে দিয়ে দৌড়। হ্যাঁ দৌড়তে কি করে যে রিসিপশনে গিয়ে বসে বসে মোবাইল টেপে কিংবা দোকানদারি করে। তো এই যে নফল ইবাদত থেকে একটা মানুষ বঞ্চিত হচ্ছে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যেটা আম্বাসার থেকে বর্ণিত, মানে যদিও আম্বাসার আগে আরো ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন, মাইমুনা মনে হয় ছিল সম্ভবত, নাকি এই জন্য সুবহানাল্লাহ ভুলে গেলাম। তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সিনতাই আশারা রাকাআ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সম্ভবত এই ধরনের একটা হাদিস ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি রাত এবং দিন মিলিয়ে 12 রাকাত সালাত আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এখন আম্বাসা বলতেছেন যে আমি যখন এই হাদিসটা শুনেছি, ও সরি তার আগে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলতেছেন যে আমি যখন এই হাদিসটা শুনি রাসূলের থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আমি কখনো এই সালাতটা আর বাদ দিইনি, মানে ত্যাগ করিনি। আবার ওনার থেকে যিনি বর্ণনা করতেছেন উনিও বলতেছেন, আম্বাসা বলতেছেন যে আমিও কখনো আম্মাজানের কাছ থেকে এই হাদিসটা শোনার পরে আমিও কখনো এই সালাত ত্যাগ করিনি। এইভাবে 3-4 রাবি পর্যন্ত, রাবি মানে যারা হাদিস বর্ণনা করে, কেউ এই সালাতটা বাদ দেয়নি। কিন্তু দিন শেষে দেখা যায় যে আমরা এই সালাতের থেকে বিশেষ করে অনেকেই দূরে, অর্থাৎ ফরজ সালাত পড়ে খালাস নিজ কাজে ব্যস্ত হয়ে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ যেন এই ধরনের সুন্দর সুন্দর ইবাদত থেকে বঞ্চিত না হয়ে যায়, এজন্য মূলত তিনি সাহাবাকে বললেন যে লা তুবাশশিরুহুম, মানুষকে এই মানে হাদিসের এই ঘটনাগুলি বলে বেড়ায় না। তার মানে এই না যে হাদিসটাই বর্ণনা করা যাবে না, তাহলে আমাদের কাছে আসলো কিভাবে? আমার মনে হয় বিষয়টা আপনারা বুঝেছেন। তো যাই হোক, আজকে আমরা মোটামুটি একটা অধ্যায় শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ।